রাধে রাধে বন্ধুরা, আজ বৃহস্পতিবার আমি বানালাম শীতের সবরকম সব্জি দিয়ে খিচুড়ি। দেখো, প্রথমে বাঁধাকপি, চাল, ডাল ধুয়ে দিয়ে দিয়েছিলাম। ডাল, মুসুর, মুগের ডাল দুটোই ছিল। দিয়ে এটাকে দেখো আমি ফুলকপি, গাজরগুলো একটু ভেজে হালকা তারপরে খিচুড়ির মধ্যে দেব। এখানে ফুলকপি আর গাজরগুলো ভেজে নিচ্ছি দেখো, সামান্য নুন আর হলুদ দিয়ে। এর আমার হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এগুলো আমি এবার খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। এরপরে এখানে দেখো সোয়াবিনগুলো কড়াইতে হালকা নুন আর হলুদ মিশিয়ে সোয়াবিনগুলো ভেজে নেব। দেখো এখানে আমি সোয়াবিনগুলো ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। এখানে তুলে নিয়েছি, নিয়ে দেখো তেলেই আমি খিচুড়ির মশলাটা করে নিচ্ছি। প্রথমে ফোড়ন দিলাম গোটা জিরে, দালচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন। আদা রসুন সাথেই বাটা ছিল, সেটাই দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। প্রথমে দিয়ে দিলাম নুন, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গরম মশলা, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এখানে গরম মশলা আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। দেখো খিচুড়ির মধ্যে মশলাটা কষিয়ে দিয়ে দিলাম আর সয়াবিনগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু ফুটলেই আমার খিচুড়ি রেডি হয়ে যাবে। যেখানে খিচুড়ি হচ্ছে ততক্ষণ আর আমি বেগুন আর আলুও ভাজবো। দেখো এগুলো ভেজে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। প্রথমে বেগুনগুলো ভেজে নিচ্ছি। দেখো এখানে আমার বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এই তেলের মধ্যে তুলে নিয়েছি, যে তেলের মধ্যে আলুগুলোও ভেজে নেবো। আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এখানে আমি আলু বেগুন ভেজে তুলেও নিয়েছিলাম। এদিকে দেখো আমার খিচুড়িটা ততক্ষণে হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, হরে কৃষ্ণ।